বাচ্চাটির কিন্তু মুসলমানি শেষ হয়ে গেছে।
একদম স্বাভাবিক বাচ্চাদের মতো হাঁটাচলা করে বেড়াচ্ছে।
বাচ্চাটি যখন বাড়িতে পৌঁছাবে তখন কিন্তু তার পরিবারের সদস্যরাই কনফিউজড হয়ে যাবে, আসলে কি তাদের বাচ্চার মুসলমানি হয়েছে কিনা।
ভয় নয়, আপনার সন্তানের মুসলমানি এখন হবে সম্পূর্ণ আনন্দের সাথে। খুলনাতে একমাত্র আমরাই দিচ্ছি তুর্কি প্রযুক্তির উন্নত ডিভাইসের মাধ্যমে ব্যথাহীন, সেলাই, ব্যান্ডেজ ও রক্তপাত মুক্ত মুসলমানির নিশ্চয়তা। ভাবছেন আমাদের সেবা কেন নেবেন? কারণ আমরা সরাসরি ডিভাইস পদ্ধতির আবিষ্কারক ডাক্তার ভিদাত আলী কঙ্গো স্যারের কাছ থেকে প্রশিক্ষণপ্রাপ্ত এবং সার্টিফিকেটধারী। তাছাড়া দীর্ঘ 5 বছর যাবৎ আমরা খুলনায় ডিভাইস পদ্ধতিতে সর্বাধিক মুসলমানি সফলভাবে সম্পন্ন করেছি। আমাদের বিশেষ বৈশিষ্ট্য, শীতাতপ নিয়ন্ত্রিত সেন্টারে তুরস্কের অরিজিনাল ডিভাইস দিয়ে নিরাপদ খতনা, স্বল্প খরচে আন্তর্জাতিক মানের সেবা, লোকাল অ্যানেস্থেশিয়া ব্যবহার করে স্বল্প সময়ে নিরাপদ মুসলমানি, বাচ্চাদের পাশাপাশি বড়দের খতনার ব্যবস্থা। আপনি চাইলে আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেল থেকে আমাদের সম্মানিত গ্রাহকদের অভিজ্ঞতা দেখে আসতে পারেন। লিংক ডিসক্রিপশনে দেওয়া আছে। যেহেতু মুসলমানি একবারই হয়, তাই অদক্ষ লোক দিয়ে সন্তানের ভবিষ্যৎ নিয়ে কোনো ঝুঁকি নয়। আপনার সন্তানের সুরক্ষিত মুসলমানির জন্য এখনই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন কিংবা আমাদের ইনবক্স করুন। ধন্যবাদ।